আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আপনাদের সামনে আমপারার বিশ নম্বর সূরাটি নিয়ে উপস্থিত হয়েছি। আজকে এই সূরাটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই সূরাতে উনিশটি আয়াত রয়েছে। এখন আমরা শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে সর্বপ্রথম আয়াতের হরফগুলি হচ্ছে আলিফ, কফ, র, আলিফ, বা, আলিফ, সিন, মিম, র, বা, কাফ, আলিফ, লাম, জাল, ইয়া, খ, লাম, কফ। আলিফ জের কফে জজম ইক, রর জবর আলিফে জজম র, ইক র, বার জের সিনে জজম বিস, মিম জের মি, বিসমি, ইক র বিসমি, রর জবর বাই তাজদিদ রব, বার জের বি, কাফ জবর লামে তাজদিদ কাল, রব্বি কাল, রব্বি কাল, লাম জবর লা, জাল জের ইয়া জজম জি লা জি লা জি, খর জবর খ, লাম জবর লা, কফ জবর ক, খ লা ক, খলাক, ওয়াকফ করিলে খলাক। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। দ্বিতীয় দ্বিতীয় আয়াতের হরফগুলি হচ্ছে খ, লাম, কফ, আলিফ, লাম, আলিফ, নুন, সিন, আলিফ, নুন, মিম, নুন, আইন, লাম, কফ। খর জবর খ, লাম জবর লা, কফ জবর লামে জজম কল, খ লা কল, খলা কল। আলিফ জের নুনে জজম ইং, নুনে জজমের পরে ইকফার হরফ সিন আসছে, এই জন্য নুনে জজমকে ইকফা করে অর্থাৎ গুন্নার সহিত ইকফা করে পড়তে হবে, অর্থাৎ বাংলাতে অনুস্বারের উচ্চারণ হবে। আলিফ জের নুনে জজম ইং, সিন জবর মামি খালি সা, নুন জবর না, ইং সা না, ইং সা না, খলাকাল ইনসানা। মিম জের নুনে জজম মিন, এই নুনে জজমের পরে ইজহারের হরফ আইন আসছে, এই জন্য নুনে জজমকে বাংলাতে দন্তানুর উচ্চারণ করে পড়তে হবে স্পষ্ট করে তাড়াতাড়ি। মিম জের নুনে জজম মিন, আইন জবর আ, লাম জবর লা, কফ দুই জের কিন, মিন আ লা কিন, মিন আলাকিন, ওয়াকফ করিলে মিন আলাক, খলাকাল ইনসানা মিন আলাক। তিন নম্বর আয়াতের হরফগুলি হচ্ছে আলিফ, কফ, র, আলিফ, ওয়াও, র, বা, কাফ, আলিফ, লাম, আলিফ, কাফ, র, মিম। আলিফ জের কফ জজম ইক, রর জবর আলিফ জজম র, ইক র, ওয়ার জবর ওয়া, রর জবর বা তাজদিদ রব, বার ফেশবু, কাফ জবর লামে জজম কাল, ওয়া রব্বু কাল, ওয়া রব্বু কাল। আলিফ জবর কাফ জজম আক, রর জবর র, মিম ফেশমু, আক র মু, আক রমু, ওয়াকফ করিলে আকরম, ইকরা ওয়া রব্বুকাল আকরম। চার নম্বর আয়াতের হরফগুলি হচ্ছে আলিফ, লাম, জাল, ইয়া, আইন, লাম, মিম, বা, আলিফ, লাম, কফ, লাম, মিম। এখানে আলিফের মধ্যে জবর না, আমরা একটি জবর দিয়ে পড়ব। আলিফ জবর লামে তাসদিদ আল, লাম জবর লা, জাল জের ইয়া জম জি আল লা, জি আল্লাযী, আইন জবর লামে তাসদিদ আল, লাম জবর লা, মিম জবর মা, আল্লাহ মা, আল্লামা, বার জের লামে জজম বিল, কফ জবর ক, লাম জবর লা, মিম জের মি, বিল ক লা মি, বিল কলামি, ওয়াকফ করিলে বিল কলাম, আল্লাযী আল্লামা বিল কলাম।
পাঁচ নাম্বার আয়াতের হরফগুলি হচ্ছে আইন লাম মিম আলিফ লাম আলিফ নুন সিন আলিফ নুন মিম আলিফ লাম মিম ইয়া আইন লাম মিম। আইন জবর লামে তাসদিদ আল, লাম জবর লা, মিম জবর লামে জজম মাল, আল লা মাল, আল্লামাল। আলিফ জের নুনে জজম ইং, সিন জবর বামে খালিফ সা, নুন জবর না, ইং সা না, ইং সা না, আল্লামাল ইনসানা। মিম জবর বামে খালি আলিফ মা, লাম জবর মিমে জজম লাম, মা লাম, ইয়ার জবর আইনে জজম ইয়া, লাম জবর মিমে জজম লাম, ইয়া আলাম, মা লাম ইয়া আলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। ছয় নম্বর আয়াতের হরফগুলি হচ্ছে কাফ লাম আলিফ আলিফ নুন আলিফ লাম আলিফ নুন সিন আলিফ নুন লাম ইয়া ত গয়ন ইয়া। কাফ জবর লামে তাসদিদ কাল, লাম জবর বামে খালি আলিফ উপরে সিগন সিন লা, কাল্লা, আলিফ জের নুনে তাসদিদ ইন, নুন জবর লামে জজম নাল, ইন্নাল, আলিফ জের নুনে জজম, নুনে জজম পরে ইকফার হরফ সিন আসছে, এই জন্য ইকফা করে পড়তে হবে, অর্থাৎ বাংলাতে অনুস্বারের উচ্চারণ হবে। আলিফ জের নুনে জজম ইং, সিন জবর বামে খালি সা, নুন জবর না, ইং সা না, ইং সা না, কাল্লা ইন্নাল ইনসানা। লাম জবর লা, ইয়ার জবর তয় জম ইয়াত, গইন খাড়া জবর উপরে সিগন চিহ্ন গ, লায়াত গ, কাল্লা ইন্নাল ইনসানা লায়াত গ। এখানে সাত নাম্বার আয়াতের হরফগুলি হচ্ছে আলিফ নুন র আলিফ হা আলিফ সিন তা গইন নুন ইয়া। এখানে আলিফ জবর নুনে জজম, নুনে জজমের পরে র তাজদিদ রয়েছে, নুনে জজম বাদ আলিফ জবর র তাজদিদ সরাসরি, আলিফ জবর র তাজদিদ আর, রর জবর র, আলিফ খাড়া জবর আ, হারফেশ সিনে জম হুস, আর র আ হুস, আর র আ হুস। তার জবর গনে জজম তাগ, নুন খাড়া জবর না, তাগ না, আর র আ হুস তাগ না। সাত আট নম্বর আয়াতের মধ্যে রয়েছে আলিফ নুন আলিফ লাম ইয়া র বা কাফ আলিফ লাম র জিম আইন ইয়া। আলিফ জের নুনে তাসদিদ ইন, নুন জবর না, ইন্না, আলিফ জের ই, লাম খাড়া জবর লা, ইলা, ইন্না ইলা, রর জবর বাই তাসদিদ রব, বার জের বি, কাফ জবর র তাসদিদ কার, রব্বি কার, রব্বি কার, রর ফেশ জিমে জজম রুজ, আইন খাড়া জবর আ, রুজ আ, ইন্না ইলা রব্বিকার রুজ আ। নয় নম্বর আয়াতের হরফগুলি হচ্ছে আলিফ র হামজা ইয়া তা, আলিফ লাম জাল ইয়া, ইয়া নুন হা ইয়া, আলিফ জবর আ, রর জবর র, হামজা জবর ইয়া জম আই, তার জবর লামে তাসদিদ তাল, আ র আই তাল, আর ওয়াই তাল, লাম জবর লা, জাল জের ইয়া জম জি, লাজি, আর ওয়াই তাল লাজি।
ইয়ার জবর নুনে জজম ইয়ান, নুনে জজমের পরে ইজহারের হরফ হা আসছে, এই জন্য স্পষ্ট করে তাড়াতাড়ি পড়তে হবে, বাংলাতে দন্তান্নর উচ্চারণ হবে। ইয়ার জবর নুনে জজম ইয়ান, হা খাড়া জবর হা, ইয়ান হা, আর ওয়াইতাল্লাযী ইয়ান হা। দশ নম্বর আয়াত হচ্ছে আইন বা দাল আলিফ আলিফ দাল আলিফ সদ লাম ইয়া, আইন জবর বায়ে জজম আবে, দাল দুই জবর দান, আবে দান, আলিফ জের ই, দাল জবর বামি খালিফ জা ইজা, সদ জবর লামে তাজদিদ সল, লাম খাড়া জবর লা, সল্লা, আবেদান ইজা সল্লা। এগারো নম্বর আয়াতের অংশ এখানে রয়েছে, বাকি অংশ পরের পৃষ্ঠা রয়েছে। আলিফ র হামজা ইয়া তা, আলিফ নুন কাফ আলিফ নুন আইন লাম ইয়া আলিফ লাম হা দাল ইয়া। আলিফ জবর আ, র জবর র, হামজা জবর ইয়া জম আই, তার জবর তা, আ র আই তা, আর ওয়াই তা। আলিফ জের নুনে জজম ইং, নুনে জজম পরে ইকফার কাফ আসছে, এই জন্য নুনে জজমকে ইকফার সহিত গুণনা করে পড়তে হবে, অর্থাৎ বাংলাতে অনুস্বার উচ্চারণ। আলিফ জের নুনে জজম ইং, কাফ জবর বামে খালিফ কা, নুন জবর না, ইং কা না, ইং কা না, আইন জবর আ, লাম জবর লামে জজম লাল, আলাল হারফেশ হু, দাল খাড়া জবর উপরে সিকন চিহ্ন দা, হুদা, আলাল হুদা। অপর পৃষ্ঠা রয়েছে আর ওয়াইতা, এখানে রয়েছে ইং কানা আলাল হুদা, আর ওয়াইতা ইং কানা আলাল হুদা। ইনশাল্লাহ।